বাংলাদেশে এই প্রথম 2024 সালের সেরা মিনি পাওয়ার টিলারের মধ্যে সেরা এক মিনি পাওয়ার টিলার এই 7 horse converter crawler mini power tiller machine. এই মেশিনটির মাধ্যমে আপনারা বেড তৈরি করতে পারবেন এবং এই মেশিনটির মাধ্যমে আপনারা শুকনা এবং কাদা জমিতে খুব সুন্দরভাবে চাষ করতে পারবেন। এই মেশিনটি সেরা মিনি পাওয়ার টিলারের মধ্যে সেরা এক মিনি পাওয়ার টিলার বললেই চলে, কারণ এই মেশিনটি অত্যন্ত শক্তিশালী। 7 ঘোড়ার 178 এফ ইঞ্জিনের একটি শক্তিশালী ইঞ্জিন এবং সম্পূর্ণ 2024 সালে, তাও আবার বাংলাদেশেই প্রথম 7 হর্স পাওয়ার কনভেটর এই মেশিনটির নামে পরিচিত কনভেটর অথবা Crawler মিনি পাওয়ার টিলার। তো এই 7 horse converter mini power tiller মেশিনটির মাধ্যমে আপনারা খুব সুন্দরভাবে আলু ক্ষেত, ভুট্টা ক্ষেত অথবা যে কোনো বেড তৈরির কাজে খুব সুন্দরভাবে বেড তৈরি করতে পারবেন এবং এর পাশাপাশি চাষও করতে পারছেন। এবং এই মেশিনটির চাষের গভীরতা অন্যান্য মিনি পাওয়ার টিলার থেকে বেশি, কারণ এই মেশিনটির চাষের গভীরতা প্রায় 15 থেকে 20 ইঞ্চি, যা আনুমানিকভাবে অন্যান্য মিনি পাওয়ার টিলারে 12 থেকে 14 ইঞ্চি বা 15 ইঞ্চি বেশি যায় না। তবে এই মেশিনটি আপনাকে চাষের গভীরতা দিচ্ছে যেমন, এবং চাষও খুব সুন্দরভাবে করতে পারবেন। তো মেশিনটির বিষয়ে যদি আমরা প্রথমেই বলি যে মেশিনটি আপনারা কতটুকু তেল দিবেন এবং কীভাবে ব্যবহার করবেন। এই মেশিনটিতে আপনারা 1 লিটার ডিজেল দিয়ে 1.5 ঘন্টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন এবং এই 1.5 ঘন্টায় আপনারা 50 থেকে 60 শতক জমি চাষ করতে পারবেন, যা আপনার সময় যেমন বেঁচে যাবে এবং সেই সাথে আপনার খরচও অনেক বেঁচে যাবে এই মেশিনটির মাধ্যমে। এবং এই মেশিনটিতে আপনারা 1 লিটার ডিজেলই দিবেন এবং সাথে 1 থেকে 1.5 লিটার মোবিল দিবেন, যার মাধ্যমে আপনারা প্রায় 1.5 ঘন্টা ব্যবহার করতে পারছেন। মেশিনটিতে মোট আপনারা পাচ্ছেন দুইটি গিয়ার, সামনে এবং ব্যাকে। এবং মেশিনটি অত্যন্ত শক্তিশালী এবং যে কোনো জায়গায় আপনারা নিয়ে যেতে পারবেন মেশিনটি। মেশিনটি 2024 সালের এবং এই বাংলাদেশের সর্বপ্রথম সুন্দরবন ফার্মে নিয়ে আসছে 7 হর্স পাওয়ারের কনভেটর মিনি পাওয়ার টিলার। এবং মেশিনটি যে ফালা দিয়ে আপনারা চাষ করবেন সেটা হলো ডিসিং ফলা দিয়ে, যা দেখতেই পাচ্ছেন যেখানে ফালটি রয়েছে, এই ফালটি হলো ডিসিং ফলা। এই ডিসিং ফলা দিয়ে আপনারা খুব দূরত্ব চাষ করতে পারবেন এবং এই মেশিনটির চাষের গভীরতা 15 থেকে 20 ইঞ্চি আপনারা প্রথম থেকে জেনে আসছেন। আপনারা অনেকে বলেছেন যে ভাই মেশিনটি চালানোর সময় কি কায়ত হয়ে পড়বে কিনা, এটা কখনো কায়ত হয়ে পড়বে না, কায়ত হওয়ার কোনো ঝামেলাই নাই এবং মেশিনটি খুব ইজিলিভাবে আপনারা অপারেট করতে পারবেন। মেশিনটি আবার অনেকেই প্রশ্ন করেছেন যে ভাই আসলে কি এটাতে চাষ করা সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দরভাবে মাটি যতই শক্ত হোক না কেন বা যে কোনো মাটি হোক না কেন খুব সুন্দরভাবে ইজিলিভাবে চাষ করতে পারবেন। তো মেশিনটি অর্ডার করতে অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আমরা সুন্দরবন ফার্ম সমগ্র বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে যে কোনো কৃষি মেশিন অথবা কৃষি মেশিনের পার্টস ডেলিভারি করে থাকি। যে কোনো কৃষি মেশিনের বিস্তারিত ও দাম সহ জানতে অনায়াসে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.sundarbanfarm.com। এবং এরকম কৃষি মেশিনের আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের পাশেই থাকবেন।